আজকে চলে আসছি আমাদের একটা ফাঁকা জায়গা, পরিত্যক্ত জায়গা, মানে চারিপাশে শুধু জঙ্গল এবং ঘাস। এখানে যদি আমরা কিছু গাছ লাগাই, সেটা যাই লাগাবো তাই হবে। তো আজকে অল্প কয়েকটা মরিচের গাছ নিয়ে আসছি। মরিচ আমাদের সবারই প্রয়োজনীয় একটা জিনিস। তো মাত্র অল্প কয়টা যদি আমরা গাছ লাগাই, তো একবার লাগালে তিন বছর মানে ফল দিবে মরিচ। সে প্রচুর পরিমাণে ধরে। একটা পরিবারে যদি কেউ দুই তিনটা গাছ লাগায় মরিচের, তাহলে ওকে বাজারে কাঁচা মরিচ আর কিনতে হবে না।
কি জাতের মরিচ এটা?
এটা আকাশি জাতের একটা মরিচ।
আকাশে
তো আমরা এখন এটা লাগাই।
আকাশের দিকে তাকিয়ে হয়। ই করে না, ওইটা খুঁড়িও না, কেটে ফেলে দিবে।
এখন এখানে অল্প পরিমাণে শুধু জৈব সারটা দিব, দিয়েই আমরা গাছটা রোপণ করব।
হুম। এটা কি?
এটা হচ্ছে জৈব সার, ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ।
এখানে আর কোনো সার লাগবে না, রাসায়নিক সার। এটা দিলাম, এই গাছটা কম করে তিন বছর বাঁচবে।
কীটনাশক?
কীটনাশকও খুব দেওয়া লাগে না, আমাদের ওই যে জৈব বালাইনাশক দিয়ে দিব, হয়ে যাবে। লাগাও দুটো।
সাপ না করলে
এখানে আর কি কি লাগানো আছে?
এটা ঝিঙে গেলা লাগাল খেয়েছি
এখানে ঝিঙ্গা আছে, পিছনে শশা আছে এবং এই যে ছোট্ট করে আর তার পাশে।
চিন্তা আছে।
এই লেবুর গাছটা তো পুরো জঙ্গল হয়ে গেছে।
এটা জঙ্গল সাফ করতে হবে, লেবু গালা ঝরবে, দেখতে ভালো লাগবে।
লেবু তো অনেক বড় হয়ে আছে এখানে, কই দেখলাম লেবু?
দুটা লেবু গালা তুই তোরা বেটা ওই ইমন নাকি হাসি ই দিয়ে ভাত খাইতে কি আমি
এই লেবু পানি দিতে হবে?
খাদ্য পানি পানি
শেষ লাগানো। এই জায়গাটা একটু পরিষ্কার করে নিস ইমন।
পরিষ্কার করতে হবে, মানে তরাইয়ের গাছ একদিন আমার তার উঠাইতে হবে। বড় তো বড় না না, এটা তরাইয়ের গাছ দিয়ে খেপে গেছে, এখন ই করতে হবে, সাফ করতে হবে, তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করে গাছের চালে তুলবে না।
তুলবো তো আজকে তো ওই মানে করবো, তখন ভাই আসবে কালকে দিয়ে দিবে।
আজকে পর্যন্তই।
হুম, এটা এটা তাহলে বড় হলে তো ইয়া করবি। আর এটা অচিরেই এই জায়গাটা পরিষ্কার করে নিস। ঠিক আছে,
গোড়াকে ই করে।
এই লেবু, এই লেবু দিয়ে কিন্তু খুব ভালো একটা,
কেটে কেটে দে। কি বলবি এই লেবু কি?
এটা লেবু এখন কাটবো, লবণ টবণ দিয়ে খেয়ে নেবো। এটা এখন।